আপনার চোখে যদি হয় আমেরিকা নিয়ে স্বপ্ন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই আমেরিকার কিছু রোমাঞ্চকর এবং সাসপেনশন কিছু থিওরি। না, আপনি যদি অদূর ভবিষ্যতে কখনো এই আমেরিকার মতন জায়গায় আসতে চান বা আসার চিন্তা ভাবনা করেন, তাহলে আজকের এই ভিডিওতে যা যা আমি দেখাবো এবং যে দৃশ্যগুলি এবং যে কথাগুলি বলবো, সেই কথাগুলো হয়তোবা আপনার অভিজ্ঞতা কাজে লাগতে পারে। অতএব বন্ধুরা, আপনারা দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আপনারা কমেন্টসে আমাকে বলবেন যে ভিডিওটি আসলে কেমন হয়েছে এবং আপনার মনের মতন হয়েছে কিনা। তাহলে চলুন আমরা শুরু করি। Brooklyn Bridge. কেন এই Brooklyn Bridge এত আইকনিক এবং এত প্রসিদ্ধ এই আমেরিকার জন্য, আজ আপনাদের জানতে হবে এই ব্রুকলিন ব্রিজের ইতিহাস কি এবং কেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই আমেরিকায় আসে শুধু এক নজর এই ব্রুকলিন ব্রিজটা দেখার জন্য। ভাইরে, মনে অনেক সাসপেনশন এবং মনে অনেক কিউরিওসিটি এবং অনেক প্রশ্ন আপনাদের মাঝে অবশ্যই আসছে। অর্থাৎ তাহলে এই ম্যানহ্যাটেন, অর্থাৎ এই যে ম্যানহ্যাটেন, এই ম্যানহ্যাটেন কিভাবে এসেছে? এই যে ম্যানহ্যাটেনটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ম্যানহ্যাটেনটি যখন কেনা হয়, একজন ডাচ ইংরাজ সে কিন্তু কিনেছিল এই ম্যানহ্যাটেনটি। কত দিয়ে জানেন? মাত্র চব্বিশ ডলার দিয়ে তখনকার সময়। অর্থাৎ চব্বিশ ডলারের মূল্য, অর্থাৎ গয়না পুঁতি মালা আছে না, এই মালা দিয়ে এই ম্যানহ্যাটেনের মতন জায়গাটা অর্থাৎ কিনেছিলেন। সেই করে এই ম্যানহ্যাটেনে যাওয়ার আসার জন্য এই ব্রুকলিন ব্রিজটি নির্মিত করে। এই ব্রুকলিন ব্রিজে রয়েছে এক ঐতিহ্যবাহী কাহিনী এবং চমকপ্রদ কিছু নানান তথ্য, যে তথ্যগুলি হয়তোবা আপনি জানেন না, কিন্তু আজ আমার কাছ থেকে জেনে নিন। আমেরিকা আমেরিকা যখন সৃষ্টি হয়, ক্রিস্টোফার কলম্বাস, আমরা অনেকের নাম শুনেছি, হ্যাঁ, এই আমেরিকার জাতির জনক হলো ক্রিস্টোফার কলম্বাস। চোদ্দশো গোড়ার দিকে ক্রিস্টোফার কলম্বাস এই আমেরিকা আসে। আসার পর ষোলোশোর দিকে তখন ডাচরা তারা বসতি নির্মাণ করেন। প্রথমে এই ব্রুকলিন, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশটা ব্রুকলিন এবং ওই পাশটা হলো ম্যানহ্যাটেন, এবং মাঝখানে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নদীটি হলো হাডসন রিভার। এই হাডসন রিভার কে আবিষ্কার করেছেন? এই হাডসন রিভার আবিষ্কার করেছেন হেনরি, তার নামকরণে এই হেনরি হাডসন নামে এই নদীটি।
আমার পিছনে যে আইকনিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো Brooklyn Bridge-এর ঐতিহ্য আইকনিক, অর্থাৎ আঠারোশো তিরাশি সালে এই আইকনিকটা প্রথম স্থাপন করা হয় এবং এটা কে উদ্বোধন করে এবং তার নামটা কি আপনারা জানেন? আপনারা অবশ্যই তার নামটা জানেন না, তাহলে আজকে আমার কাছ থেকে জেনে নিন। যদি আপনি কখনো এই আমেরিকার মতন জায়গায় ইন্টারভিউতে আসতে চান, তখন হয়তোবা আপনি বলতেও পারেন যে Brooklyn Bridge কত সালে নির্মিত হয়েছে এবং এই Brooklyn Bridge-এর নির্মাতা কে ছিলেন। এই Brooklyn Bridge নির্মাণ হয়েছিল আঠারোশো তিরাশি সালের চব্বিশে মে। এখন অবশ্যই প্রশ্ন রাখতে পারে অনেক কিছু, যে তাহলে এই Brooklyn Bridge যিনি তৈরি করেছেন তার নামটা কি? নামটা শুনতে আগ্রহী, তাই না? আচ্ছা চলুন বলেই দেই। উনি হলেন জন রোবলিং, অর্থাৎ তিনি এই Brooklyn Bridge নির্মাণের জন্য প্রথম অর্থাৎ ডিজাইন, নকশা এগুলি তৈরি করেছিলেন। কিছুদিন পর সে মারা যায়। মারা যাওয়ার পরপরই তার ছেলে এ রবলিং, ওয়াশিংটন এ রবলিং, সে দায়িত্ব নেয় এবং দায়িত্ব নেওয়ার পরে এই কাজটি সম্পূর্ণ করে। তবে চোদ্দ বছর লেগেছিল ভাই, আগেই বলেছি চোদ্দ বছর লেগেছিল এই Brooklyn Bridge-টি নির্মাণ শেষ করতে। ভাই আগেই বলেছিলাম সাসপেনশন আর সাসপেনশন। এখন মনে আরেকটি প্রশ্ন হয়তোবা আপনাদের ইতিমধ্যে জমা হয়ে আছে যে এটার দৈর্ঘ্য, অর্থাৎ এই যে আমি হেঁটে এই পর্যন্ত যে আসলাম, এই লাম্বাটা অর্থাৎ দৈর্ঘ্যটা কত? অনেক মধ্যে পাঁচ হাজার নয়শো উনানব্বই ফুট। আর এই যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত এইটার দৈর্ঘ্যটা কত? এটা হলো পঁচাশি ফুট। পঁচাশি ফুট মানে আপনার প্রায় আটতলা সাড়ে আটতলার মতন। এবং এই ব্রিজটি শুধু নির্মিত আছে এই যে ঝুলন্ত যে রশিগুলো আছে এই রশিগুলির উপরে। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে এই Brooklyn Bridge-এ এই দুই পাশটা অর্থাৎ এতটা লাইটিং করে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে খুব লাইটের এক সৌন্দর্যের আলোর খেলা জমে ওঠে, যা কিনা এই ব্রিজের যে সৌন্দর্যটা সেটা ফুটিয়ে তোলে এখানে আগত দর্শনার্থীদের জন্য। আরো মজার বিষয় হলো এই Brooklyn Bridge-এ অর্থাৎ এই জায়গাটার উপরে যখন এটা টেস্টিং করা হয় তখন এইটার উপর দিয়ে চব্বিশটি হাতি এবং সতেরোটি উট নিয়ে অর্থাৎ এটার উপর চলাচল করে দেখে যে এটার স্ট্রাকচার এটা মজবুত আছে কিনা। তবে এই Brooklyn Bridge-টি রাতের বেলা দেখতে অনেক সৌন্দর্য দেখা যায় এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে Brooklyn Bridge-এর অপরূপ সৌন্দর্য।
সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে এই ব্রুকলিন ব্রিজের সৌন্দর্য অর্থাৎ লাইটিংটা এতটাই চমকপ্রদ লাগে যে যা অবিশ্বাস্য কল্পকাহিনীর মতন হয়ে থাকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ আস্তে আস্তে সন্ধ্যাটা অর্থাৎ নিভে যাচ্ছে দিনের আলোটা, এবং এই ব্রুকলিন ব্রিজের সৌন্দর্য আস্তে আস্তে ফুটিয়ে তুলছে। এবং সন্ধ্যা থেকে সারা রাত অবধি এখানে প্রচুর লোকের আনাগোনা, সকলেই একটি নজর অর্থাৎ এই ব্রুকলিন ব্রিজটা দেখার এবং এখানে আসার এবং এখানে এসে তারা জাস্ট তাদের মনের কথাগুলি বলা। তবে এই ভিডিওটি আজকে এই পর্যন্তই, কারণ আমাকে এখন বাসায় চলে যেতে হবে। আমি জানি না এই ভিডিও থেকে আপনারা কতটুকু জানতে পেরেছেন বা কতটুকু আপনারা বুঝতে পেরেছেন। তবে অবশ্যই এই ভিডিওতে যদি আপনি কোনো কিছু শিখে থাকেন কিংবা জেনে থাকেন বা আপনার কোনো কৌতূহল থেকে থাকে, অবশ্যই কমেন্টস করে জানান। আর অবশ্যই ভিডিওটি কি ভালো হয়েছে না খারাপ হয়েছে সেই বিষয়েও কিছু বলবেন। এবং যারা সাবস্ক্রাইব করেননি কিংবা ফলো করেননি, যদি আপনাদের মনে হয় এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে চান, পেতে চান কিংবা কিছু শিখতে চান, তাহলে একটু কষ্ট করে ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।